না খিদা লাগলে কি করবেন? এটা তো আপনাদের, যদি আপনারা জেলে হয়ে থাকেন তাহলে তো আপনাদের ওই যে উপজেলা থেকে প্রণোদনা দেয়, এই এক মাস যেন আপনারা চলতে পারেন।
এটা লাগলে কাকর কাকের মাছ আছে
এই এক মাস তো মাছ, এই মা ইলিশ ধরা নিষেধ।
আমরা পাই না তো ভাই, পাইলে তো ধরতাম না ভাই, আমরা পাই না।
হ্যাঁ, কে বলছে পান না? না, এটা সবাইকে দেওয়া হচ্ছে, যারা এনলিস্টেড জেলে আছে, ঠিক আছে, সবাইকে দেওয়া হচ্ছে।
এটা তো এক মাসের জেলে। আমরা অভিযোজনের কালাই একটু জেলে।
সিজনাল, এরা হলো সিজনাল।
একদিনের কথা তারা।
এই সময় তো ইলিশ
হয়
আমরা শখের বিষয় নামি।
মাছ ধরা নিষেধ, এটা আপনারা জানেন না?
হ্যাঁ এটা জানি ভাই।
যাই নাও ধরতেছেন, যদি যাই না ধরেন তাহলে তো আপনারা জানেন যে এখানে ধরেন আপনি যদি মাছ ধরেন, এখন যদি মা ইলিশ ধরে ফেলান তাহলে ওর ডিম ফুটাইতে পারবে না, বাচ্চা দিতে পারবে না, পরে আপনার এই মাছ তো এই বাংলাদেশের সম্পদ এগুলো তো নষ্ট হয়ে যাবে, ঠিক না?
শখের বিষয়ে অপরাধ করে কেউ?
তো এটা জানার পরেও কি ধরা উচিত?
হ্যাঁ না ভাই, হ্যাঁ আসে, পুলিশ আসে।
আপনাদের পুলিশ আসে না এখানে, অভিযান করে না? পুলিশে কি টাকা দিন পরে আবার পুলিশ তাহলে এরকম
না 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 ভাই, পুলিশের পুলিশের কোনো টাকার কথা শুনলে পিছা দা বাইরে
একটু আগে দুইটা কয়টা জানি না ধরে লেগে গেছে একটু আগে।
আজকে নামছে সত্তর হাজার দিয়েছেন কই?
এই সত্তর হাজার এই যে ভোট ছাড়াই আনছি, ভোট নিয়ে গেছিল।
ওই পুলিশে আটকায় রাখছিল, টাকার বিনিময়ে আবার ছেড়ে দিছে, এখন আবার মাছ ধরবেন, আবার আবার টাকা হবে, এরকম
হ্যাঁ কোর্টে থেকে, হ্যাঁ কোর্টে থেকে কোর্টে থেকে ছাড়াই আনছি ভাই, পুলিশের টাকার বিনিময়ে কোর্টে থেকে ছাড়াই আনছি, উকিল ধরাইয়া।
সত্তর হাজার টাকার মাছ।
নয় দিন পরে যে আজকে নাম আমরা সারেন
তারপরে কোর্ট থেকে আপনাকে ছেড়ে দিচ্ছে, তাহলে
হ্যাঁ
এদিকে সারেন।
তো এটা তো এই মুহূর্তে আসলে দেওয়ার কথা না, কিন্তু তারপরে তারা কেন দিল?
হ্যাঁ কোর্টে থেকে ছাড়াই আনছি ভাই। দিল মানে আমি তো আর জাল পাই না সবসময় ভাই, আমার এটা ঘুরু না টলার, সবসময় আমরা ঘুরাই।
মানে বিষয়টা আপনি বুঝছেন কিনা যে এখন যদি আপনি মাছ ধরে ফেলান, এই মাছ ডিম ফুটাইতে পারবে না, আর ডিম না ফুটাইলে তো আপনার মাছও হবে না। তার মানে আপনি যেটা দীর্ঘদিন ধরতেন এটা তো আপনি যে একবারে ধরে শেষ করে দিতেছেন, ঠিক না? এটা কি ধরা উচিত বলেন?
না ভাই,
উচিত না। তাহলে আপনারা কি করবেন? ধরা উচিত উচিত না, কিন্তু উচিত না হলে আবার ধরবেন
আর ধরুন না স্যার,
বলেন? এটা তো ধরা উচিত না, ঠিক না? আপনি নিজেও জানেন যে এখন যদি ডিম ফুটায় মাছে তাহলে এটা বছর ধরে আপনিই ধরবেন। এখানে তো আর ওই আইনের লোকজন, প্রশাসনের লোকজন কিংবা সিভিল সোসাইটির লোকজন এসে ধরবে না, আপনারাই ধরবেন।
না না এই মাসটা তো থাকবো না, অভিযোগের পর পামই না, একদিনও পাম না এই গ্যাং।
না, এই মাছ থাকবে না কেন? কই পাইবেন না?
অভিযানের পরে
তাহলে তাহলে ডিম ফুটাইলে মাছগুলো কই যাইব?
যাইব এই সাগরে?
সাগরে গেলে ওরা কি আর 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 আসবে না?
না না না, আর
আপনারা না পান অন্য কেউ তো ধরবে,
একটা মাছে কতরি মাছ তারা কইতারেন? একটা একটা মাছে কতরি মাছ দেয়?
সেটা জানি অনেক।
মানে অন্য কেউ তো
আপনি
কত কোটি মাছ দেয় কইতারেন?
ধরবে, কেউ না কেউ তো ধরবে।
এক কোটি পঁচানব্বই লাখ।
যাই না, তারপর আমরা বলতেছি এক কোটি পঁচানব্বই লাখ। বুঝেন কিছু? এক লাখ একটা মাছ, একটা মাছের বিনিময়ে এক লক্ষ পঁচানব্বই
ঠিক আছে, চলো আপনারা একটু সতর্ক থাকেন, হ্যাঁ, এই মাছ ধরেন না,
ঠিক আছে ভাই,
লাখ ইডি খেলে দিতেছে।
ঠিক আছে, ধরেন না। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম উপজেলা প্রশাসন থেকে দেখতেছে, ঠিক আছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে দেখতেছে, ঠিক আছে, এবং সিভিল সোসাইটির লোকজনও কিন্তু প্রণোদনা দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন প্রণোদনা দিচ্ছে আপনাদের চলার জন্য, খাওয়ার জন্য, ঠিক না? এখন যদি আপনারা পাবেন না কেন?
ভাই ওই যদি আমরা পাইতাম তাহলে আমরা ধরতাম না, বুঝলেন?
না পাওয়ার কারণ কি? আপনারা কি এনলিস্টেড না?
না পাওয়ার কারণ আমাদের বর্তমানে এটা অপরাধ, এটা ঠিক আছে।
মানে এটা অন্যায়, অপরাধ, এটা জানেন, জানার পরও ধরতেছেন, এটা দুঃখজনক।
এটা তো আমাদের লোকজনের হাতে পৌঁছায় দেয় না, দেয় মেম্বার চেয়ারম্যান হাতে, এক হয়তো পেট ভরে না।
না, মেম্বার চেয়ারম্যানরা এগুলো পায় না তো।
হ্যাঁ রে খেয়াল
এটা মেম্বার চেয়ারম্যান তো পেট ভরে না।
আর তারা কিভাবে? তারা তো বলছে যে আমরা এক মাসের, এরা এক মাসের জেলে, এরা তো বারো মাসের জেলে, তো
তারা এক মাসের জেলে, তারা তো সারা বছরও জেলে না।
ঠিক আছে ভাই, এই মাছ আর ধরেন না আপনারা, এইভাবে ধরলে এটা
তারা পাইতো।
ঠিক আছে ভাই,
সমস্যা, বুঝছেন? এটা মাছ না বাড়লে তো এটা আমরা ইয়া করতে
একদিনের কষাই ওকে হায়ার করে
এটা
পারবো না।
গরু কমাইতে।
বান্ধ।
ঠিক আছে, আসো। ঠিক আছে ভাই।
কিন্তু বান্ধব দড়ি ছাড়া। আলহামদুলিল্লাহ ভাই।